আমার নাম স্বর্ণালী। আমার বিয়ে হয়েছে দশ বছর আগে, তখন আমার বয়স ছিল বিশ বছর। আমার স্বামীর নাম মুকেশ। প্রথম প্রথম আমাদের সোহাগার সম্ভোগ ভরা জীবন ঠিক মতো চলছিল। মুকেশ তখন সকাল দুপুর রাত্রিতে আমাকে আচ্ছা মতো লাগাতো। আমিও খুব খুশি ছিলাম। কিন্তু কয়েক বছরের মধ্যেই মুকেশ দুর্বল হয়ে পড়ে আর আমাকে ঠিক মতো ভালোবাসতে পারতো না। আমি তখন কলা খেয়ে শক্তি যোগাতে চাইতাম, কিন্তু তাতেও কোনো কাজ হতো না। তাই কিছুতেই আমার খিদা মিটত না। আমি মজা না পেয়ে ওর কাছে বারবার আবদার করতাম। থাকতে না পেরে মুকেশের সামনেই নিজের চাহিদা মেটাবার নাটক করতাম, কিন্তু আমার কোনো প্ল্যানই কাজে লাগলো না। যাই হোক, আমার স্বামীর বিশাল এক গরুর খামার ছিল। সেই খামারে উনি একটি ছেলেকে চাকরি দিলেন। ওকে দেখে আমার ভেতরে কেমন জানি করে উঠল। লম্বা চওড়া পেটানো শরীর, মাথায় ঝাঁকড়া চুল, ওর নাম নিতাই। প্রথম প্রথম নিতাইয়ের সাথে খেলার কোনো ইচ্ছা ছিল না আমার, কিন্তু নিজের চাহিদা মেটাতে না পেরে নিতাইকে দিয়েই মেটানোর মনস্থ করলাম। ধীরে ধীরে নিতাইকে আমার ভালো লাগতে শুরু করলো। এ কারণে আমার কোনো অপরাধ বোধ ছিল না, কারণ আমি আমার মাকে অন্য লোকের সাথে খেলতে দেখেছি। আমি আর আমার বোন রেখা আমার মায়ের সাথে বাবা ছাড়া অন্য লোকের সাথে সম্পর্কের কথা জানতাম। আমাদের বাড়িতে কাকা থাকতো। আমরা দুই বোন প্রতিদিন দেখতাম দুপুরে বাবা খেতে কাজ করতে বেরিয়ে গেলেই কাকা মায়ের ঘরে ঢুকে পড়ে। একটু বড় হয়ে যখন আমাদের বোঝবার বয়স হলো, তখন কৌতূহলের কারণে মায়ের ঘরের দরজার ফাঁকে চোখ লাগিয়ে ভেতরের ক্রিয়াকর্ম দেখবার চেষ্টা করতে লাগলাম। একদিন দুপুরে মায়ের ঘরের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শুনে দরজার ফাঁকে চোখ লাগিয়ে দেখতে পেলাম সেই কাকুকে নিয়ে মা মজা করছে। তারপর থেকে প্রতিদিন কাকা ঘরে ঢুকলে আমরা দুবোন দরজায় চোখ লাগিয়ে দেখতে চেষ্টা করতাম তারা কি করছে। মা বাবা আর কাকির লীলা দেখে দেখে আমরা বেশ অভিজ্ঞ হয়ে গেলাম এবং দুজন দুজনকে নিয়ে খেলা শুরু করলাম। এভাবে মজা করতে করতে একদিন মায়ের কাছে ধরা পড়ে গেলাম। কিন্তু মা রাগ না করে আমাদেরকে বুঝিয়ে দিয়ে বলল, বিয়ের পর জানতে পারলো বাবা দুর্বল, উনি পুরাপুরি মার চাহিদা মেটাতে পারত না, আর তাই দেবরের সাথে খেলে মজা নিত। তাতে তার কোনো অপরাধ বোধ হতো না, কারণ তার স্বামী তাকে মজা দিতে পারত না।
এরপর মা আমাদের বলল, আমি খুশি যে আমার মেয়েরাও আমার মতো। তোমাদের জন্য অবশ্যই খুবই তাগড়া বলশালী স্বামী খুঁজে বের করতে হবে, কিন্তু যতদিন তোমাদের স্বামী না আসছে ততদিন তোমাদের নিজে নিজে খেলতে হবে। কিন্তু তোমরা এখনো সবকিছু শিখতে পারোনি, আমি তোমাদের সবকিছু শিখিয়ে দেব। আজ থেকে আমার ঘরের দরজা ফাঁক করে রাখবো, আর তোমরা আমাদের কর্ম ভালো করে দেখে সবকিছু ঠিকঠাক মতো শিখে নেবে। মায়ের কথা শুনে আমরা খুব খুশি হলাম। ওই দিনের পর থেকে দুই বোন ভয় ছাড়া দরজার ফাঁক দিয়ে মায়ের লীলা দেখতে লাগলাম। প্রায় দিনই বাবা ঘরে ঢুকে লাইট না নিভিয়ে শুরু করে দিত। কাকাও খুব কামুক ছিল, কাকা মাকে নানাভাবে লাগাতো। যাই হোক, সেসব কথা পরেও হবে। আমার বিয়ের কয়েক বছর পর মুকেশ দুর্বল হয়ে পড়লে আমি তখন মাকে মুকেশের ব্যাপারে সব কিছু খুলে বললাম। মা তখন আমাকে বলল, মারে, নারীর মন কোনো বাদ বিচার মানে না। নিজেকে শান্তি দিতে সে মাঠে ঘাটে যেতে পারে। নিজের মনের সাথে প্রতারণা করা ঠিক না রে মা। তোর মন যাকে চায় তাকে নিয়ে খেলে মজা নে। পারলে জামাইকেও সব বুঝিয়ে বলবি। ও পারলে তো তুই আর অন্য কারো কাছে যাইতি না। মায়ের কথা আমার মনে ধরল, তাই আমি সবকিছু মুকেশকে বলে দিলাম। মুকেশ তখন নিজেকে অসহায় মনে করতে লাগলো। শেষে মুকেশ আমাকে বলল, ঠিক আছে, আমি তোমাকে খেলার পূর্ণ স্বাধীনতা দিলাম, কিন্তু মহল্লায় আমার একটা সুনাম আছে, সেটা তুমি নষ্ট করিও না। এ ব্যাপারে কেউ যেন কিছু না জানে। আর সেই সময় তোমাকে সাবধানে থাকতে হবে, যেন তোমার মধ্যে কোনো পরগাছা জন্ম না নেয়। আমি তখন স্বামীর কথায় রাজি হয়ে ওকে আদর করে দিলাম। এরপর আমি আমার কাজে চলে গেলাম। কাজ করতে করতে ভাবতে লাগলাম কিভাবে নিতাইকে কাছে পাওয়া যায়। কিন্তু আসলে ভগবান যার সহায় হন তার আর ভাবনা করতে হয় না। একটু পরে নিতাই বাড়ি এসে আমাকে বলল, বৌদি, দাদা একটা খৈলের বস্তা চাইলো। আমি তখন ওকে একটা বস্তা দেখিয়ে দিয়ে বললাম, এই নিতাই, আজ সন্ধ্যাবেলা আমার সাথে একটু দেখা করবি, জরুরি কাজ আছে। ও তখন মাথা নাড়িয়ে আমার কথায় সম্মতি জানিয়ে চলে গেল। আমি খুশি হলাম এই ভেবে যে আজ বিকেলে ট্রেনে মুকেশ শহরে যাবে মাল কেনার জন্য, তাই ও আর আজ আসতে পারবে না। ফাঁকা বাড়িতে নিতাইকে একলা পেলে মন খুলে খেলা যাবে, এই চিন্তা করতেই আমার মনের ভেতরে শিরশির করে উঠল।
তখন আমার মন আর কিছুতেই কাজে বসতে চাইল না। আমি সন্ধ্যের জন্য অপেক্ষা করতে লাগলাম। খামার থেকে এসে যথাসময় আমার স্বামী শহরের উদ্দেশ্যে রওনা হলো। ঘন্টা দুয়েক পর নিতাই খামারের সব কাজ গুছিয়ে আমার কাছে চলে আসলো। আজ ও একটা সাদা চেকের শার্ট আর লুঙ্গি পরেছে। ওকে দেখেই আমি ভেতরের সব কিছু কল্পনার চোখে দেখতে পেলাম। স্বামী চলে যাবার পর আমি ফ্রেশ হয়ে সুন্দর করে সাজুগুজু করেছি। তারপর তুলসী তলায় প্রদীপ জেলে নিজের ঘরে এসে একটা ফিনফিনে পাতলা শাড়ি পরে নিয়েছি। আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পেলাম আমার সব সম্পত্তি ভালো মতো বোঝা যাচ্ছে। যাই হোক, আমাকে দেখেই নিতাই লজ্জায় মাথা নিচু করে বলল, বৌদি ডেকেছিলেন কেন? আমি ওকে বললাম, বারে ডাকতে পারি না বুঝি, ঘরে বসো তারপর বলছি। এরপর আমি রান্নাঘরে গিয়ে ওর জন্য হালকা নাস্তার ব্যবস্থা করে নিয়ে এলাম। এরপর ওকে খেতে দিয়ে বললাম, তুমি তো জানো তোমার দাদা শহরে গেছে, তাই এত বড় বাড়িতে আমার একা থাকতে ভয় করে। তুমি যদি বাইরের ঘরটায় থাকতে তাহলে আমি খুশি হতাম। আমার কথা শুনে ও বলল, কিন্তু বৌদি খামারে কে থাকবে? আমি ওকে বললাম, সে তোমাকে চিন্তা করতে হবে না, আমি একটা ব্যবস্থা করব। গণেশ কাকাকে বলে দেব সে যেন আজ রাতে ওখানে থাকে। তখন নিতাই আমার কথায় রাজি হয়ে গেল। রাত্রিবেলা ওর জন্য আমি কচি পাঁঠার মাংস রান্না করলাম। নিতাইকে খেতে দিয়ে আমি লক্ষ্য করলাম ও খুব মজা করে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা নিজ নিজ ঘরে শুতে গেলাম। তবে আমি নিতাইকে বললাম, ঘরে খিল আটকায়ে দিও না। ও আমার কথা মতো তাই করলো। বন্ধুরা, তোমাদের কিন্তু বলা হয়নি, নিতাইকে খাওয়ানোর সময় বেশ খানিকটা ঝুঁকে ওকে যখন তরকারি দিচ্ছিলাম তখন ও ডাবের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। ওর মনের ভাব বুঝতে পেরে আমি আরও সুযোগ করে দিয়েছিলাম। দু একবার ইচ্ছা করে ওর মাথায় ছোঁয়াও দিয়েছিলাম। তাই আমি জানতাম ও আর রাতে ঘুমাতে পারবে না, আমাকে নিয়ে ভাবতেই ওর রাত কেটে যাবে। সে যাই হোক, রাত তখন এগারোটা প্লাস। আমি একটু বাহিরে এসে দেখতে পেলাম নিতাইয়ের ঘরে আলো জ্বলছে। তাই আমি পা টিপে টিপে ওর ঘরের দরজায় এসে চোখ রাখলাম। তখন ভিতরের দৃশ্য দেখে আমার চোখ বেরিয়ে যাবার উপক্রম হলো। আমি দেখতে পেলাম নিতাই বিড়বিড় করে কি জানি বলছে আর নিজে নিজে হাতে কাজ করছে। মেশিনটা এত বেশি লম্বা তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
মুখেরটা চার ভাগের এক ভাগ। ওকে দেখে আমার মাথা কেমন জানি করে উঠল। আমি তখন প্রায় জ্ঞানশূন্য হয়ে নিতাইয়ের ঘরে ঢুকলাম। নিতাই হঠাৎ করে আমাকে দেখে চমকে উঠে ঢাকবার বৃথা চেষ্টা করলো। আমি তখন ওকে বললাম, থাক নিতাই, আমার সামনে আর সাধু সাজতে হবে না, আমি বুঝতে পেরেছি তুমি কি চাইছো। নিতাই আমাকে বলল, বৌদি, আমিও জানি তুমি আমাকে কি জন্য এখানে সুযোগ বুঝে ডেকেছ। আমি যেদিন প্রথম এখানে এসেছি সেদিন তোমার চোখের ভাষা দেখে আমি বুঝতে পেরেছিলাম তুমি দাদার সাথে সন্তুষ্ট নও। আমি তখন একটু লজ্জা পেয়ে বললাম, বুঝতেই যখন পেরেছ তাহলে আর দেরি করছো কেন? আমি তখন কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম আমার মনের ভেতরে কেউ একজন বুলডোজার চালিয়ে দিল। আমি তখন প্রচণ্ড ব্যথায় আওয়াজ করে উঠলাম। নিতাই আমার মুখ চেপে ধরলো। এরপর আমি মজা পেতে শুরু করলাম। এরপর সেই রাতে আমরা চারবার খেললাম।